দেখাতে পারিনি, যা অল্প কিছু দেখিয়ে রেখেছি। দেখো তোমরা দাদা এখন বাজার থেকে কী কী নিয়ে আসলো। আজকে শুধু নিয়ে আসলে দেখো কি শাক বলে রে, ভুলে গেলাম কি শাক বলে রে, আমি তো ভুলেই গেলাম নাম এত সময় পর। কলই শুলা শাক, শুলা শাক বাবা। এরপর পাঁচশো গ্রাম নিয়ে এসছে, কত হয়েছে। এই কি রান্না বান্না করি, রান্না বান্না করে শাক কটা বেছে নেবো, বুঝতে পারছো? আর তো সকালবেলা রান্না করতে গেলে শাক বেছে না খুব অসুবিধায়। এই শাকটা আমি এখন দেখো বাইরে রেখে দেবো। আমাদের আগে দেখতাম মা মা আমাদের যখন কাঁচা বাড়ি ছিল তখন দেখতাম মা ই করতো, উপরে রেখে দিত, উপরে চালের উপর রেখে দিত, কি সুন্দর থাকতো। আমাদের তো আর এখন কাঁচা বাড়ি নাই, আর আমার একতলা বাড়ি হলে তাও ছাদে রেখে আসতাম, তিনতলার উপরে কে যাবে। দেখো আমার ছেলে দুষ্টুমি করছে, ওকে বাসনটা মেজে নিয়েছে, এখন রান্না করবো, ভাতটা করে নিই।
তুমি যাবা, তুমি যাবা, তুমি যাবা।
দেখ কি করছিস এসে, ভাতটা করে নিই, ভাত আর ডাল করবো। এই কদিন চিকেন টিকেন মাছ টাছ খেলাম, আর আর ভালো লাগে না। টমেটো, আর দেখো আমার চোখটা ফুলেছে, এই দেখো চোখটা ফুলেছে, চোখ দিয়ে এমনি জল পড়ছে, জানি না কেন। চলো দেখতে থাকো, আমি এটা রেখে আসি, ডালটা চাপিয়ে নিই।
ডাক্তারের কথা না শুনলে পরিস্থিতি এরকমই হয়, সেটাই আমার সঙ্গে ঘটলো। কেন আমরা ডাক্তারে বলেছিল তুমি চশমা পরবে না, চোখটা কিন্তু খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। কিন্তু আজকে চোখটা বুঝতে পারছি না কেন এত এমনি শুয়ে থাকলেই জল পড়ছে, ভয় লাগছে জানো তো। এখন নিচে থেকে ডাক্তারের কথা শুনলেই বেশ ভালো করতাম, কিন্তু ডাক্তারের কথাটা তো শুনে নি। আর না শোনার পরিস্থিতি আজকে বুঝতে পারছি, ভয় লাগছে যে চোখটার কী হবে কিনা। দেখো এখন রান্না করতে এসে গেছি, রাত এই ডাল করছি রাতের বেলা, কিন্তু এটা সন্ধ্যার সময় রান্না করতে চলে এসেছি, ডাল ভাত করবো। দুদিন তো মাছ মাংস খেয়েছি, আর ভালো লাগছে না মাছ মাংস। আমি ভেবেছি আজকে মুসুরির ডাল পাতলা করে রান্না করবো, একটু টমেটো ফমেটো দিয়ে, আর ভাত করবো, আর একটু আলু ডিম ভাজা করে নেবো, ব্যাস। রাতের খাবারটা একটু একটু খেতে হয় তো রাতে, খাবারটা খেয়ে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। এখন ভাবছি যে দেখো ডালটা দিয়ে দিয়েছি, আর এই ডালটা না বাড়ির থেকে নিয়ে নিয়ে এসেছিলাম, ডালটা দিয়ে দিলাম। এখন লঙ্কাটাও চিড়ে দিয়ে দিয়েছি, এবার জায়গাটা জায়গা রেখে দিচ্ছি। আর ভাত চালটা দেবো তো, ভাতটা দেখো ভাতের হাঁড়ি, ভাতের হাঁড়ি তো নয় আমাদের, কুকারটা থেকে চালটা নিয়ে আসলাম, ভাতটাও চাপিয়ে দিই এক সাইডে, এক সাইডে ভাত হয়ে যাক, এক সাইডে ডাল হয়ে যায়। তখন ডালটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, ভাত হতে হতে ডাল সিদ্ধ হয়ে যাবে। দেখো চালটা ধুয়ে নিচ্ছি, আর আস্তে আস্তে বাসনগুলি মেজে রেখেছিলাম, সে বাসনগুলিও রেখে দিচ্ছি র্যাকে। দুটো কাজ একসঙ্গে করছি, যতক্ষণ জলটা পড়তে পড়তে আমি অন্য জায়গায় বাসনটা রেখে দিচ্ছি। দেখো আমার চালটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমি ভাতটা চাপিয়ে দেবো। এই সাইডে ভাতটা হয়ে গেলে আর যেন কি ভয় লাগছে, মোবাইলে বারবার আসছে কুকার বাস্ট হচ্ছে। আর আমাদের এখানে একটা মাইকেল বলে একটা ছেলে আছে, ও ওদের কুকার বাস্ট করেছে, বাস্ট হচ্ছে, খুব ভয় লাগছে। ভাত রান্নার সময় আমি ভাবছি এখন দূরে চলে যাব, ভাতটা হওয়ার পরে আসবো।
কত বড় বিপদে পড়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে। এই দেখো গ্যাস, দেখো একটু শুয়ে করছি। কি বলতো, আমাদের গ্যাস দিয়েই যায়নি। আমাদের আরেকটা গ্যাস আছে নতুন গ্যাস, তোমার দাদা বাবার গিজার, আমাদের তো গ্যাস গিজার গিজারে লাগিয়ে দিয়েছে। একটা গ্যাস ফুরিয়ে গেছে, সে কবে বুক করেছে আসেনি এখনো। আর এই গ্যাসটা এখন ফুরিয়ে যাচ্ছে। তোমার দাদাভাই জিমে গেছে, এখন ডাকতে হবে, তারপর রান্না করতে হবে। কি করি বলো তো, ওইখান থেকে খুলে আনা আমার দ্বারা সম্ভব না। এখন আমি কি করে রান্না করি বলো তো তোমরা একটু। ভাতটা হয়ে গেছে আমার, ডালটা হলে আর একটা ডিম ভাজা হলে হয়ে যেত। এই বিপদ থেকে দেখি তোমার দাদাভাইকে ফোন করি, এখন গেছে জিমে, আবার আসবে সেটাই ভাবছি। দেখি যতটা হতে লাগুক, নড়াচড়া দিয়ে যদি একটু একটু করে হয়। এই দেখো হবে না, চল দাদাভাইকে ফোন। গ্যাসের গ্যাস ওয়ালাদের জন্য আমার কত সমস্যা হচ্ছে, গ্যাস দিয়ে গেল না দুদিনই, জানি না কেন। আর এখন আমার এই গ্যাসটা বের করতে হবে, গিজে গ্যাস গিজারে লাগানো আছে। এরকম সব এটা মানে কি বলবো গুছিয়ে রাখা আছে, আবার গুছাতে হবে, বিরক্ত লেগে যাচ্ছে এর জন্য আমার। এটা তোমার দাদা জিম চালু হয়ে গেছে, এখন আমি এটা খুলবো। এই দেখো আমি মেয়ে মানুষ সব করতে পারি, আর ভাল লাগে না। গুতো গাতা খায় কি না খায় আমার কি ভয়। একটু আছে এখানে, আবার এতটাই পাড়া দিতে হচ্ছে। বাবা আর পারি না, না পারলে আর কে ছাড়বে আমাকে বলো, ছাড়ার জন্য কেউ নাই। আমার সব একা হাতে করে নিতে হয়, আমারই আবার বকাই শুনতে হয়, সবার কথাও শুনতে হয়। তো এটা এই দুদিন তিন দিন হয়েছে দিয়েছে তোমার দাদা ভাই, পুরো ভরা গ্যাসটা, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, এছাড়া অসুবিধা নেই। নারী আমরা সব পারি, কি বলো?
এই তো দেখো, এইটা দেখো, এইটা আবার বের করতে হবে, ভালো লাগে না। ভাতটা তো হয়ে গেছে আমার, ডালটা হয়ে গেলে আসছে না কেন এটা?
দেখো ডালটা অর্ধেক সিদ্ধ করে রেখেছিলাম, এখন ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা ঢেলে আবার ফোড়ন দিলে ডালটা হয়ে যাবে। কি করবো, এরকমই রান্না করতে হচ্ছে। আর সব কিছু গুছিয়েও নিচ্ছি। আবার এডিট করতে এসে যত হাই আসবে, চোখ দিয়ে জল আসবে, কাশি আসবে, যত অসুবিধা। দেখো গ্যাস সিলিন্ডারটা আমি করে নিচ্ছি, খুলে নেব, নিচে নিয়ে আসছি। খুলতেই পারছিলাম না, কি অসুবিধা হয়েছিল জানো, কিসে বেঁধে গেছিলো সেটা বলতে পারবো না, খুলতেই পারছিলাম। আর একটা টেনশানে পড়ে গেছিলাম যে কেন খুলতে পারছিলাম। তো আস্তে আস্তে চেষ্টা করছি, বারবার চেষ্টা করতে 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 দুই তিনবার চেষ্টা করেছি। আর বারবার এইটা রেগুলেটরটা ঘোরাচ্ছি আর ই করছি, দেখছি হচ্ছে না। কি বলতো, অভ্যাস না, নিজের একটা মনের মধ্যে ভয় আছে না, ওই জন্য। এবার দেখো চেষ্টা তো করতেই হবে। দেখো লাস্টে খুলেই ছেড়েছি, দেখতে পারলে? আমরা নারী, আমরা সব পারি, একই ডায়লগ আমাদের কাছে, বলো আর কিছুই না। এখন যদি তোমার দাদাভাইয়ের অপেক্ষা থাকে রান্না হবে না, আস তোমার দাদাভাই আসবে নটার পরে, এসে রান্না করে আমার ছেলের খিদে পাবে।
দারুণ হয়েছে,
তোমার দাদাভাইয়ের অসুবিধা হয় না, কিন্তু আমার ছেলের খিদে পেয়ে যায় বলে অসুবিধা হয়। আমার ছেলে বলবে খেতে দাও, খেতে দাও, খেতে দাও, ওই জন্য। দেখো এবার এই রেগুলারটা লাগিয়ে নিচ্ছে, এটা দেখো ফট করে লেগে গেছে, একদম দেরি হয়নি। এই দেখো দড়িয়ে দেখলাম ওকে আছে।
লাগাতে পেরেছি করে পেরে গেছি। বাবা বাবা, কত সমস্যা আমার জীবনে, যত সমস্যা, তাও শিখে যাচ্ছে এক একটা কাজ। কিন্তু তোমার দাদাভাই থাকছে না, ভালোই করছে, এক একটা কাজ আমি শিখেও যাচ্ছি বলো। যে কাজটা পারতাম না সেই কাজটাও আজকে শিখে গেলাম। আজকে না আমি আগে একদিন লাগিয়েছি, খুব ভয় লাগে, কিন্তু চেষ্টা করছি সব কাজে ভয় এই করে দিচ্ছি।
দেখো ডালটা এবার ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা নিয়ে নিচ্ছি, একটু তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। আর ডালটা এবার তেল, দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আর তার মধ্যে একটু ভয় পেয়ে আছে, এখন যতক্ষণ তোমার দাদাভাই না আসবে দেখাবো, তোমার দাদাভাইকে বলবো দেখো না ঠিক আছে নাকি, দেখো না ঠিক আছে, তারপরে আমার মনের মধ্যে শান্তি হবে, নয়তো আমার মনের মধ্যে একটা আতঙ্ক আছেই, ভয় লাগছেই। দেখো ডালের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, তখন দিতেই পেরেছিলাম না, বন্ধ হয়ে গেছে, কী টেনশানে। এখন দিয়ে গরম জল দিয়ে একটু করেছি, এবার ফোড়নটা দিয়ে দিয়ে ডালটা বেশ ভালো হয়েছিল, রাতে খেয়েছিলাম। তোমার দাদাভাই বলছে হ্যাঁ বন্ধ ছিল তো খারাপ হবে, আর যেদিন তুমি দেখবে ভালো করে রান্না করতে সেদিন ভালো হবে না, যেদিন মানে যেরকম সেরকম রান্না করবে সেদিনই ভালো হবে। দেখো হলুদটা ফুরিয়ে গেছিলো বলে বড় ডাব্বার থেকে ছোটো ডাব্বায় ঢেলে রেখে দিলাম।